আসসালামু আলাইকুম। ইস্যু টিভি টোয়েন্টি ফোর এর বিশ্লেষণমূলক সংবাদে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আন্তর্জাতিক মানের একটি সুস্থ ও অবাধ নির্বাচন আয়োজনে করতে হলে কি কি পদক্ষেপ নেওয়া দরকার? বাংলাদেশ সহ বিশ্বজুড়ে গণতন্ত্রের মূল ভিত্তি হলো একটি সুস্থ, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে একটি নির্বাচন সত্যিকারের আন্তর্জাতিক মানে পৌঁছাতে পারে? একটি নির্বাচনের মান নির্ধারণ হয় তিনটি মূল উপাদানের উপর ভিত্তি করে: স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং জনগণের অংশগ্রহণ। বিশ্লেষকরা বলেছেন, এসব নিশ্চিত করতে হলে শুরু থেকে দরকার শক্তিশালী নির্বাচন প্রশাসন এবং রাজনৈতিক সদিচ্ছা। আন্তর্জাতিক মানের নির্বাচন মানে কেবল ভোট গ্রহণের দিনটি নয়, তার আগের প্রক্রিয়া, প্রচার, প্রশাসনিক সহায়তা ও নিরাপত্তা সবকিছু মিলেই একটি গণতান্ত্রিক চিত্র তৈরি করে। বিশ্বের উন্নত দেশগুলো যেমন নরওয়ে, কানাডা কিংবা নিউজিল্যান্ড নির্বাচনের প্রক্রিয়া সম্পূর্ণ স্বাধীন কমিশনের হাতে থাকে। তাদের অর্থায়নও সরকারের বাইরে আলাদা নিরীক্ষা ব্যবস্থার মাধ্যমে হয়। বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলোতে এই ধাপেই দেখা দেয় প্রশ্ন, নির্বাচন কমিশনের স্বাধীনতা কতটা বাস্তব? একটি আন্তর্জাতিক মানের নির্বাচন করতে হলে কিছু নির্দিষ্ট করণীয় পদক্ষেপ রয়েছে। এক, স্বাধীন ও ক্ষমতাবান নির্বাচন কমিশন গঠন করা। দুই, সকল রাজনৈতিক দলের জন্য সমান প্রচার প্রচারণার সুযোগ নিশ্চিত করা। তিন, ভোটার তালিকা হালনাগাদ ও স্বচ্ছ করা। চার, প্রযুক্তির সঠিক ব্যবহার যেমন ইভিএম বা ডিজিটাল ভোটিং এর নিরাপত্তা নিশ্চিত করা। পাঁচ, দেশি ও বিদেশি পর্যবেক্ষকদের অবাধ প্রবেশাধিকার। ছয়, আইন শৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষ ভূমিকা ও ভোট কেন্দ্র নিরাপত্তা। সাত, গণমাধ্যমের স্বাধীনতা ও তথ্য প্রবাহ নিশ্চিত করা। জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন নির্বাচন পর্যবেক্ষণ মানদণ্ডে বলেছে, একটি অবাধ নির্বাচন তখনই সফল যখন ভোটার তার পছন্দের প্রার্থীকে ভয় বা প্রলোভন ছাড়াই ভোট দিতে পারে। বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশের মতো গণতন্ত্র চর্চার দেশগুলোতে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধার করা। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর পারস্পরিক আস্থা এবং নির্বাচন কমিশনের দৃঢ় অবস্থানে পারে জনগণের বিশ্বাস ফেরাতে। একটি নির্বাচন কেবল সরকার গঠন নয়, এটি জাতির ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই আন্তর্জাতিক মানের সুস্থ, অবাধ ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন এখন সময়ের দাবি।
এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি এমডি আব্দুল মাহবুব। আজকের বিশ্লেষণ পর্বটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।